ঠিক কিনা জোরে বলে? এরে নবীর আশিক উম্মতের দল, দুই নম্বর হেদায়েতের উপর নাই। বুঝার আলামত দুই নম্বর আলামত, নেক কাজ করতে লজ্জা লাগে, আছে না নাই? দাড়ি রাখতে লজ্জা লাগে, আসেনি? আরো জোরে বলে। ওরে বাবা, দাড়ি রাখতে লজ্জা হয়, কার লজ্জা করতে সুরে গোলাম? বলে হুজুর আমার বন্ধু বান্ধব, এদের সাথে আমি চলাফেরা করি, একসাথে চলাফেরা করি বন্ধু বান্ধবের সাথে, বন্ধু বান্ধবেরা আমারে হ্যাও বলবে, আমাকে ক্ষেত বলে গালি দিবে, আমারে বলবে অলি হয়ে গেছো নাকি, আল্লাহওয়ালা হয়ে গেছো নাকি। ওরে আল্লাহর বান্দাদের দল, যদি তোমার দাড়ি রাখতে লজ্জা হয়, তোমার বিবি যদি বিবির কারণে তোমার লজ্জা হয়, বিবি বলবে তোমারে বৃদ্ধ বৃদ্ধ লাগে, ও আল্লাহর বান্দা আমার একটু বলো না, পয়গম্বর তার এই দাড়িতে কোনোদিন হাত দিয়েছে নাকি? কথা কয় না, আরো জোরে বলেন। আমার নবী তার কলিজায় হাত দেয় নাই। ও যুবক, কোথায় শাহরুখ খান, কোথায় সালমান খান, কোথায় তোমার হৃতিক রোশন? আমাকে একটু বলো, পয়গম্বরের চাইতে কি তারা বেশি আদর্শবান, বেশি স্মার্ট হয়ে গেছে নাকি? কথা বলেন না কেন? আমার নবীর এই বাহুর সাথে পৃথিবীর কারো বাহু মিলবে না, আমার নবীর এই বুকটার সাথে কোনো বুক মিলবে না, আমার নবীর হাতের সাথে কোনো হাত মিলবে না। পয়গম্বর এত পালোয়ান, এত পালোয়ান, নবীজির এত শক্তি আল্লাহ দান করেছেন, একজন নবীকে জান্নাতের চল্লিশ জন যুবকের শক্তি আল্লাহ দিয়েছে। জান্নাতের চল্লিশ জন যুবক। তাহলে তুমি পয়গম্বরকে অনুসরণ করতে চাও না, লজ্জা লাগে, তাহলে তুমি হেদায়েতের উপর নাই। ও যুবক, ও পর্দার অন্তরালের আম্মা জান, চিন্তা করতেছো বিবাহ সাদের অনুষ্ঠান, খালাতো বোন এসেছে, মামাতো বোন এসেছে, একসাথে আমি পর্দা করি কিভাবে? যদি তোমার পর্দা করতে লজ্জা হয়, মনে করবারে বাবা তুমি হেদায়েতের রাস্তায় তুমি না। ঠিক কিনা জোরে বলে? এরে নবীর আশিক উম্মতের দল, হেদায়েতের রাস্তা আল্লাহর কাছে বড় দামি। আল্লাহর নবী ডাক দিয়া বলেন, তিন নম্বর আলামত, যেই বান্দা হেদায়েতের উপর নাই তার তিন নম্বর আলামত হলো অহংকার করবে। কি করবে? আরো জোরে বলেন।
শয়তান তো অহংকার করেই ধ্বংস হয়েছে, ঠিক কিনা বলেন? শয়তান হেদায়েতের রাস্তায় নাই বলে একমাত্র কারণ অহংকার। অহংকারের কারণে বান্দা ধ্বংস হয়েছে। যেই বান্দা মসজিদে সবার আগে আসে, সবার আগের মুসল্লি হাজী সাহেব, কিন্তু অহংকার দূর হয় না। বড় বড় কথা বলে, বলে আমি না মসজিদ কমিটি, আমি অমুক লোক, আমি তমুক লোক, আমার চাইতে কে বড় আছে, আমার চাইতে বড় তো আর কেউ নাই। এমন অহংকারী ভাব। আমার অমুক মার্কেটে অতটা দোকান, নিউ মার্কেটে গুলশান বনানীতে, আমার বসুন্ধরা সিটিতে এত এত দোকান আছে, আমার চার পাঁচটা বাড়ি আছে। বুঝতে হবে বান্দা, হেদায়েতের রাস্তায় তুমি এখনো আসতে পারো না। অহংকার আল্লাহ পছন্দ করে না। খলাকতানি মিন নারি ওয়া খলাকতাহু মিন তিন। ইবলিস বলেছে, রে মালিক, আমারে বানাইছো আগুন দিয়া, আয় আল্লাহ আদমকে তুমি বানাইছো মাটি দিয়া। ইবলিস অহংকার করেছে, আল্লাহ মাটি অন্ধকারের জিনিস, আগুন আলোর জিনিস, মাটি উপরের জিনিস, আগুন উপরের জিনিস, মাটি নিচের জিনিস, উপরের জিনিস নিচের জিনিসকে সেজদা করতে পারে না, আলো কোনোদিন অন্ধকারকে সেজদা করতে পারে না। অহংকার দেখাইয়া শয়তান সেজদা করে নাই। আল্লাহ তাআলা এই জন্য শয়তানের নামটা হেদায়েতের রাস্তা থেকে কাটিয়া শয়তানকে চিরকাল জাহান্নামী বানায় দিয়েছে। চিরকালের জন্য জাহান্নাম। আল্লাহ বলেন, ও শয়তান, ক্বালা ফাখরুজ মিনহা ইন্নাকা রাজিম। ও শয়তান, জান্নাত থেকে বের হয়ে যাও, আর তুমি বিতাড়িত হয়ে গেলা, আর জান্নাতে কোনোদিন ঢুকতে পারবা না। জান্নাত থেকে তো আদম বের হয়েছে, হাওয়াও বের হয়েছে, শয়তানও বের হয়েছে। তবে দুই বের হওয়ার মধ্যে ব্যবধান, এক বের হওয়া আল্লাহ তাআলা তাকে লাঞ্ছনা দিয়ে বের করেছেন, আরেক বের করা আল্লাহ রাগান্বিত হয়ে বের করেছেন। ওই বের হওয়া হলো আদরের বের করা, যেমন মা বাবায় সন্তানকে বের করে দেয় রাগ করিয়া, ঠিক কিনা?
জোরে বলে। সন্তানের প্রতি একটু রাগ আর গুসা ভালোবাসার বহির্প্রকাশ। ও যুবক, আল্লাহ তাআলা বলেন রে গোলাম, অহংকার করলে কোনোদিন হেদায়েতের উপর থাকতে পারবি না। তিন নম্বর, এটা হলো চার নম্বর। পাঁচ নম্বর হলো, ওরে আল্লাহর বান্দা, যারা কোরআনের সঠিক রাস্তা জানার পর ওই রাস্তাকে কোরআনের সঠিক রাস্তা মেনে নিতে চায় না, নিজেদের যুক্তি তর্ক দাঁড় করাইতে চায়, বুঝতে হবে ওই বান্দা হেদায়েতের রাস্তার উপর না। আল্লাহ তাআলা বলেছেন মহিলাদের এক ভাগ, পুরুষদের দুই ভাগ। ঘোষণাটা কার? আরো জোরে বলেন, ঘোষণাটা কার? ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম লিযযাকারি মিসলু হাযযিল উনসায়াইন। আল্লাহ বলেন মহিলা পাবে এক ভাগ, পুরুষ পাবে দুই ভাগ। ঘোষণা আল্লাহর। আল্লাহর বান্দা আল্লাহর হুকুম মানতে চায় না। আল্লাহ বলেছেন বান্দা সুদ খাইও না। আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ বলেছেন আমি আল্লাহ ব্যবসাকে হালাল করেছি, সুদকে আমি হারাম করেছি। কিন্তু বান্দা সুদ খাইতে চায়, আল্লাহর দেওয়া বিধান নিষেধ করা বিধানকে মানতে চায় না। বুঝতে হবে বান্দা হেদায়েতের রাস্তার উপর নাই, ঠিক কিনা? আল্লাহ বলেছেন ও গোলাম, পর্দা অনুযায়ী চলো। ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। ঘরের মধ্যে বসবাস করো, কিন্তু আল্লাহ এটা বলেন নাই একবারে বের হইও না। আল্লাহ বলেন বের হইবা, তবে ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, জাহিলি যুগের মতো বের হয় না। যেমন দেখেন না, ব্যবসারা স্লোগান দেয়, চেয়েছিলাম হিস্সা হয়ে গেছি ব্যবসা, কয় না কেন? আরো জোরে বলেন। বুঝতে হবে রে বান্দা, ওরা আর কেউ না, ওরা ইহুদি খ্রিস্টানের দালাল। ওরা চায় এই দেশে, মুসলমানের দেশে, এই দেশটাকে ফ্রি সেক্সির দেশ, ইউরোপ কান্ট্রির মতো বানাইতে চায়। ওরা জানে না এই জমিনটা কোরআনের জমিন, এই জমিনটা মসজিদের জমিন, এই জমিনটা আলেমদের জমিন। আলেমদের জমিনের মধ্যে বেঈমান আর নাস্তিক আর মুশরিকদের জায়গা হবে না।
हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है, नमी गोयाम के अज दुनिया जुदा बाश, बहर करे के बाशी बा खुदा बाश, चिस्ते दुनिया अज खुदा गाफिल बुदन, नहीं कमाशुक नुकरा फरजिंदज़ार। ছয় নম্বর আলামত হেদায়েতের রাস্তায় নাই। বুঝার ছয় নম্বর আলামত, যেই বান্দা নেককার মানুষের বিরোধিতা করে। কাদের বিরোধিতা করে? আরো জোরে বলেন, নেককার মানুষ কারা? এবার আল্লাহ বলেন, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। আল্লাহ বলেন, আল্লাহকে ভয় করে ওলামায়ে কেরাম, একমাত্র আল্লাহকে প্রকৃত ভয় করে। জোরে বলেন কারা? ওলামায়ে কারাম। জোরে বলেন কারা? এবার আল্লাহ অন্য আয়াতে বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ বলেন, আল্লাহর কাছে সম্মানিত তারা যাদের মধ্যে আল্লাহর ভয় আছে তারা। তাহলে ওলামায়ে কারামরা হলো নেককার, কথা বলেন ঠিক কিনা? ওলামায়ে কারামরা হলো আল্লাহওয়ালা, যারা নাকি বলে আলেম লাগে না, আলেম ছাড়া আমরা এমনিতেই চলি। ওরে আল্লাহর বান্দাদের দল, সমাজের মধ্যে কিছু মানুষ পাইবেন, তারা বলবে দুই চার পাঁচজন আলেম নিয়ে বলবে আমাদের সাথেও আলেম আছে। জোরে বলেন ঠিক কিনা? এক লোক বলে আমার বাড়িটা এমপি সাহেবের বাড়ির সাথে, এমপি সাহেব অনেক সম্মানিত মানুষ, তার বাড়ির সাথে আমার বাড়ি। আবার যদি বলে না না, এমপি সাহেবের বাড়িটা আমার বাড়ির সাথে, কথা বলেন না কেন? কথা বলা তো দরকার। এমপি সাহেবের বাড়ির সাথে আমার বাড়ি, যদি বলে না না আমার বাড়িটা এমপি সাহেবের বাড়ির সাথে। সমাজে কিছু মানুষ আছে বলতে চায় আলেমরা আমাদের সাথে আছে, আলেমরা ওরে বোকার দল, আলেমরা তোর সাথে থাকবে কেন? তুই না আলেমদের সাথে থাকবি। কথার মধ্যেই তো ধোঁকাবাজি, কথা কন না কেন? قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون।
আল্লাহ বলেন, যারা জানে এবং তারা জানে না, ও পয়গম্বর জানে দেন, যারা জানে এবং যারা জানে না তারা কোনোদিন সমান হতে পারে না। এরে আল্লাহর বান্দাদের দল, যদি তুমি বলো আলেম লাগে না, আমাদের সাথেও আলেম আছে। সমাজের সাধারণ মানুষেরা বলবে, হুজুর আমরা কারে মানব? অমুকে বলে এটা সত্য, সেও তো একজন আলেম। অমুকে বলে এটা সত্য, সেও তো একজন আলেম। জোরে বলেন, আছে না নাই? পয়গম্বর বলেন, ও আল্লাহর বান্দাদের দল, এই ব্যাপারে পয়গম্বর একটা মাপকাঠি দিয়ে গেছেন, একটা মাপকাঠি দিয়ে গেছেন। যেই কথার মধ্যে তুমি তাকায় দেখবা একশোর মধ্যে নব্বই জন আলেম একদিকে, দশ জন আলেম অন্যদিকে। ভালো করে বুঝে নিবা, নব্বই জন আলেমের যেই দলের মধ্যে সেই কথাই হবে সত্য কথা। কারণ লা তাজাল লা তাজাল উম্মতি আলা দালালা, পয়গম্বর বলেন আমার উম্মত সর্বদা, আমার উম্মত কখনো গুমরাহির উপর একমত হতে পারে না। আমার উম্মত সবাই একত্রিত হয়ে গুমরাহি করবে, এই কাজ কোনোদিন হতে পারে না। এরে নবীর আশিক উম্মতের দল, বুঝতে হবে আমি যে গুমরাহির উপর চললাম এর কারণটা কি রে বাবা, এর কারণটা কি? বলে আমার সাথে দশজন আছে আলেম আছে, তবে এই দশজন আলেম কোনোদিন ধর্তব্য না। নব্বই জন আলেম যেই কথা বলবে সেই কথাটাই সত্য, সেই কথাই হবে সঠিক, ঠিক কি না? জোরে বলেন ঠিক কি না? সব জায়গায় বুঝে, এক জায়গায় এসে বলে বুঝি না। বাজারে মাছ কিনতে গেলে তো মাছের কামসাটা উঠাইয়া দেখেন ভালো না মরা, ঠিক কিনা জোরে বলে। বাজারে কাপড়টা কিনতে গেলে তো দুই চার পাঁচ দোকান দেখেন, কোন কাপড়টা এক নম্বর, কোনটা ব্র্যান্ডের, কোনটা দেশি না বিদেশি, সব দেখেন। কিন্তু দিনের রাস্তা আসলে বলে হুজুর আপনারা একজন একটা বলেন, আরেকজন আরেকটা বলেন, আমরা যাব কোথায়, ঠিক কিনা জোরে বলে। আল্লাহ একটা মেধা দান করেছেন, এটা কে দান করেছে? আরো জোরে বলেন, মেধা দান করেছেন। যেই লোক নাকি এই কথা বলে যে আল্লাহর নবী আল্লাহর নবী একাধিক বিবাহ করে ভুল করেছেন, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম উম্মতকে রাইখা তুর পাহাড়ে যাওয়া যাওয়া ভুল করেছেন, নবীর ব্যাপারে যেই সাদ সাহেব ভুল ধরতে পারে সে কোনোদিন মানুষের কাতারে থাকতে পারে না।
যেই লোক বলে আলেমদের টাকা, মসজিদের টাকা, ব্যবসার টাকা, এর চাইতে ব্যবসা আগে জান্নাতে যাবে। নাউজুবিল্লাহও বললেন, নাউজুবিল্লাহ আসতে হয়ে গেছে। কি ব্যবসা কি আপনাদের ইব্রাহিম খলিল ফারুকী সাহেবের চাইতে ভালো? কথা কন না কেন? আমার মনে হয় এই যে ব্যবসাদের আন্দোলন, এর পিছনেও দেখেন ওই সাদ সাহেবের হাত থাকতে পারে। এটা মনের কষ্টে বললাম। আশ্চর্য কথা, যেই লোক নাকি নবীদের ব্যাপারে কথা বলেছে, পরিষ্কার কথা, সমস্ত নবীদেরকে মাসুম বানাইছেন কে? আরো জোরে বলেন। একজন নবীর ব্যাপারে যদি কথা বলে, সে তো একজন নবী না, বহু নবীর ব্যাপারে, সাহাবীর ব্যাপারে, আমাদের নবীর ব্যাপারে, আলেমের ব্যাপারে কথা বলেছে, একটা দুইটা কথা নয়। যেই কথাগুলো প্রত্যেকটাই কুফরি কথা, এই কথা থেকে প্রকাশ্যে তওবা করে মানুষের সামনে, আল্লাহর সামনে তওবা করা ছাড়া কোনোদিন ইমানদার হতে পারে না। এই লোককে যে মানবে সেও গোমরা, এই লোককে যে অনুসরণ করবে সেও জাহান্নামী, ঠিক কিনা বলে? রাস্তা আপনার হাতে, জান্নাতে যাবেন না জাহান্নামে যাবেন, দুইটা রাস্তায় আল্লাহ রেখে দিয়েছেন। এই উম্মতের দল হবে তেহাত্তর দল। রসুল বলেন বনি ইসরাইলের দল হয়েছে বাহাত্তর, আমার উম্মতের হবে তিহাত্তর। বলে এই তিহাত্তর দলের মধ্যে একমাত্র একটা দল যাবে জান্নাতে। সাহাবীরা বলছেন কোন দলটা? মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি এবং সাহাবাই কারাম যেই পথ এবং মত মেনেছি, এটা যারা অনুসরণ করবে তারাই জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। তো জিকির করি লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরে নবীর আশিক উম্মতের দল, এরে আল্লাহর বান্দা, হেদায়েতের রাস্তায় থাকার জন্য তোমার জন্য করণীয় হল এক নম্বরে আল্লাহর কাছে দোয়া করতে হবে। আল্লাহ দোয়া শিখাইয়া দিয়েছেন, রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব।
রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আয় আল্লাহ, তুমি হেদায়েতের রাস্তায় এনেছো। ও দয়ার মালিক, আয় আল্লাহ, হেদায়েতের রাস্তায় এনেছো, হেদায়েতের রাস্তায় থেকে আর ফিরাই দিও না রে আল্লাহ। আয় আল্লাহ, তুমি কবুল করে নিও। আয় আল্লাহ, তুমি জীবনের সব গুনাহ তুমি মাফ করে দাও আল্লাহ। আয় আল্লাহ, যদি হেদায়েতের রাস্তায় না চালাও, আয় আল্লাহ, আমরা হেদায়েতের রাস্তায় চলতে পারবো না। কত বান্দা এমন আছে সারা জীবন নামাজ পড়বে নামাজ পড়বে, আর আল্লাহর বান্দা মৃত্যুর আগে বেঈমান হয়ে মারা যাবে, মৃত্যুর আগে আল্লাহকে গালি দিয়ে মারা যাবে। ওরে আল্লাহর বান্দাদের দল, আল্লাহর এক ওলি, আল্লাহর এক গোলাম। এক কাফের বান্দা ছিল, ওই কাফের মানুষটা তাকে ডাক দিয়া বলে, ও আল্লাহর বান্দা, তোমার দাড়ির চাইতে আমার ছাগলের দাড়িগুলো অনেক ভালো। আরো জোরে বলে। কিন্তু আল্লাহর বান্দা কোনো রাগান্বিত হয় নাই, কোনো গোসা হয় নাই। আল্লাহর বান্দা বলে, ও গোলাম, আমি আজকে তোমার এই জবাব দিব না, এই জবাব এখন আমি তোমারে দিব না, তবে আমার ইন্তেকাল যদি ইমানের উপর হয়, আমার ইন্তেকাল যদি ইমানের উপর হয়, তাহলে তোমার ছাগলের দাড়ির চাইতে হাজার কোটি দামি আমার দাড়ি। আর যদি ইমানের উপর আমার আমার মৃত্যু না হয়, তাহলে তোমার ছাগল আমার চাইতে অনেক দামি। ওরে আল্লাহর বান্দাদের দল, আল্লাহর বান্দার ইন্তেকাল হয়ে গেল। ইন্তেকালের পর আল্লাহর গোলাম এবার আরেক আল্লাহর বান্দা স্বপ্ন দেখাইতেছে, তাড়াতাড়ি অমুক আল্লাহর বান্দাকে গিয়া খবরটা জানায়া দাও, আম্মাকে আল্লাহ তাআলা ইমানের সাথে মৃত্যু নসিব করে দিয়েছে। তাড়াতাড়ি ওরে গিয়া বল, আল্লাহ তাআলা আমার যে দাড়ি দান করেছেন, এই দাড়িগুলো ওর ছাগলের দাড়ির চাইতে হাজারো কোটি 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 গুণ বেশি দামি।
এরে নবীর আশিক উম্মতের দল, আল্লাহর কাছে এই জন্য বান্দা হেদায়েতের দোয়া চাওয়া, রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আর জোরে বলেন। দুই নম্বর, আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, হেদায়েতের রাস্তায় থাকার জন্য দুই নম্বর কাজ করতে হবে কি? দুই নম্বর কাজ হলো, আল্লাহ ডাক দিয়া বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ বলে, রে গোলাম, আল্লাহকে ভয় করো, আর আল্লাহর ভয় করার ব্যক্তিরাই হলো আল্লাহর বন্ধু মানুষ। আল্লাহর বন্ধু ছাড়া জান্নাতে যাওয়া কোনোদিন সম্ভব হবে না। ওরে আল্লাহর বান্দাদের দল, হেদায়েতের রাস্তায় যদি চলতে চাও, আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, আল্লাহর তাআলার আলেমদের সাথে চলো, যেই আলেমরা আল্লাহওয়ালা হয়েছেন ওই আলেমদের সাথে চলো। আলেমদের সাথে যদি সময় দাও, আলেমদের কাছে নিজের সঁপে দাও, দূরে দূরে না। আলেম কি বুঝে, ইব্রাহিম খলিল ফারুকি সাহেব কি বুঝে, অমুক সাহেব কি বুঝে, আমি তো অনেক বড় আলেম, আমার চাইতে বড় আলেম নাই, আমি তো তিন চিল্লা দিয়েছি, আমি তো এক সাল দিয়েছি, আমার চাইতে বড় আলেম নাই। আল্লাহর বান্দা, যদি এমন অহংকার তোমার ভিতরে ঢুকিয়া যায়, বান্দা ভালো করে শুনে নাও, কোনদিন বান্দা জান্নাতের রাস্তা তালাশ করে পাইবা না। আলেম ছাড়া জান্নাতে যাওয়া যাবে নি? আরো জোরে বলেন। আল্লাহ বলেন মুত্তাকি বান্দারা জান্নাতে যাবে, একমাত্র মুত্তাকি বান্দা। মুত্তাকি বান্দা আল্লাহ বলেন ওলামাই কারাম, আর আল্লাহ বলেন ওই মুত্তাকি বান্দা হলো সাদিকিন, ওলামাই কারাম, আহলে হক, আল্লাহওয়ালা। এদের সাথে গিয়া যদি সময় দাও, এদের কাছে যদি বান্দা নিজের পরামর্শ করো, নিজের গাইডলাইনটা নাও, ওরে বান্দা ভালো করে শুনে নাও, আল্লাহ তাআলা আলেমদের পিছে থাকার কারণে আল্লাহ তোমাকেও জান্নাতের রাস্তা দেখায় দিবে। আল্লাহ আমাদের সবাইকে কবুল করে। সময়।